রাজ্যে মেগা নিযুক্তি পরীক্ষা কিছু সময়ের মধ্যে দ্বিতীয় যে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মুহূর্তে আমি সরাসরি রয়েছি করিমগঞ্জ জেলার করিমগঞ্জ কলেজের সম্মুখে। সরাসরি এই মুহূর্তে সহযোগী বিপ্র রয়েছে, দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে এবং কিভাবে কিন্তু তন্ন তন্ন করে তল্লাশি অভিযান চালিয়ে ভিতরে ছাত্রছাত্রীকে যেতে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আপনারা যে দৃশ্য দেখতে পাচ্ছেন, করিমগঞ্জ কলেজের দৃশ্য দেখতে পাচ্ছেন। প্রশাসন, পুলিশ প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে এবং এই মুহূর্তে বলতে হবে যে ইতিমধ্যে প্রায় অধিকাংশ ছাত্রই কিন্তু কলেজের ভিতরে প্রবেশ করেছেন এবং এখানে যেহেতু মহিলা পুলিশ, মহিলা পরীক্ষার্থী বেশি রয়েছেন এবং বিশেষ করে ভিতরে যে একটা রুম রয়েছে, সেই রুমে কিন্তু তল্লাশি অভিযান চালানো হচ্ছে। প্রায় 7 লক্ষর অধিক কিন্তু প্রার্থী ইতিমধ্যেই আজ যে মেগা যে নিযুক্তি পরীক্ষা, সেই নিযুক্তি পরীক্ষা কিন্তু অংশগ্রহণ করবেন এবং প্রস্তুতি প্রায় চূড়ান্ত, প্রায় কিছু সময়ের মধ্যেই কিন্তু শুরু হবে। ইতিমধ্যে কিন্তু ইন্টারনেট কিন্তু সময়ের অনেক পূর্বেই কিন্তু প্রায় আধা ঘন্টা পূর্বেই কিন্তু ইন্টারনেট ব্যবস্থা সম্পূর্ণরূপে স্তব্ধ করে দেওয়া হয়েছে। সব মিলিয়ে বলতে হবে যে এক কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে কিন্তু আজ করিমগঞ্জে অনুষ্ঠিত হচ্ছে মেগা নিযুক্তি পরীক্ষা এবং করিমগঞ্জ জেলায় মোট 12টি সেন্টার রয়েছে এবং দুটি পরীক্ষা কেন্দ্র রয়েছে। আপনারা ইতিমধ্যে সরাসরি দৃশ্য দেখতে পাচ্ছেন, অতিরিক্ত পুলিশ সুপার সেখানে রয়েছেন এবং দায়িত্বে রয়েছেন এবং আজ যে দুটি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেই দুটি পরীক্ষায় করিমগঞ্জে 12টি কেন্দ্র রয়েছে এবং এই 12টি কেন্দ্র সকাল 9টা থেকে দুপুর 12 ঘটিকা পর্যন্ত প্রথম পরীক্ষা এবং 1:30 ঘটিকা থেকে 4:30 ঘটিকা পর্যন্ত দ্বিতীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে।